আজকে চলেন ঝটপট একদম সকালের ব্রেকফাস্টটা কিভাবে আমি মাঝে মাঝেই করি সেটাই শেয়ার করব। এই স্যান্ডউইচটা যেদিন খাই মানে ভরপুর দুপুর পর্যন্ত আমার আর কোনো রকম কোনো ক্ষুধা লাগে না। Hello, this is Antu from Antu's diary. কী অবস্থা সবার? তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমত এখানে তিন পিস ব্রেড নিয়েছি আমি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আর আমি এটা সাইডগুলো কেটে নিব। আর আপনারা কি ভাবছেন এই সাইডগুলো আমি কেটে ফেলে দিব? অবশ্যই না, এটা আমি যখন চা খাবো বা অন্যান্য খাবারের সাথে এটা খেয়ে নিব, অবশ্যই আমি এটা ওয়েস্ট করব না। তো কথা বলতে বলতে এদিক দিয়ে আমার ব্রেডটা একদম কাটা হয়ে গিয়েছে। তো এই তো আমার তিনটা ব্রেড হলে সকালের নাস্তা একদম ভরপুর হয়ে যাবে। দুইটাতেই আমার এনাফ। তারপর আমি তিন পিস নিয়ে নিয়েছি, যেহেতু ভিডিও করব আপনাদের সাথে শেয়ার করব, যার কারণে একটু বেশি পরিমাণ নিয়েছি। তো ব্রেডটা কেটে এই সাইডে আমি আরেকটা বাটি দিয়ে এখানে প্রসেস করা এখানে চিকেন দিয়ে দিয়েছি, গাজর কুচি দিয়েছি, শসা কুচি কুচি দিয়েছি, তারপরে দেড় চা চামচের মতো চিনি দিয়েছি, হালকা একটু লবণ দিয়েছি। আর এখানে মেয়োনিজটা ব্যবহার করছি, এটা পুরোপুরি আমার বানানো হোমমেড, সেটা দিয়ে দিয়েছি। আর এখানে টমেটো সস দিয়েছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচিটা ব্যবহার করতে পারেন, মরিচ কুচিটাও ব্যবহার করতে পারেন। আমি করিনি, কারণ হচ্ছে কাঁচা পেঁয়াজ আমার পছন্দ না। আর মেয়োনিজ বানানোর সময় আমি যেহেতু কাঁচামরিচ দিয়েছি, যার কারণে আমি এখানে কাঁচামরিচ কুচিটাও দিইনি, হালকা একটু লেবুর রস দিয়েছি। তারপর সব কিছু একসঙ্গে মিশিয়ে জাস্ট এখন আমি ব্রেডের উপরে খুব সুন্দরভাবে আলতোভাবে দিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিভাবে দিচ্ছি। স্যান্ডউইচে আমরা যেভাবে খাই সেভাবেই দিয়ে দিব। আমার কাছে কিন্তু সকালের নাস্তায় এই স্যান্ডউইচটা হলে আর কিচ্ছু লাগে না। আর মুরগির মাংসটা যেহেতু সচরাচর আমাদের রান্না করা হয় সেজন্য প্রসেস করা থাকে। আপনারা চাইলে এখানে গরুর মাংসটাও দিতে পারেন, একদম আপনাদের ইচ্ছা মতো। এখন আমি স্যান্ডউইচটা তিন কোনা করে কেটে নিব। আপনারা চাইলে ফুল এইভাবে রাখতে পারেন বা তিন কোনাভাবেও কাটতে পারেন, পুরোপুরি অপশনাল, সেটা আপনাদের ইচ্ছা। এখন এই স্যান্ডউইচটা খুব সুন্দরভাবে আলতো করে একটু সেকে নেব, মানে চুলায় একটু একটা কড়াই বসিয়ে জাস্ট একটু হালকা একটু দুই সাইডটা সেকে নিয়েছি। আর এখন জাস্ট আপনাদের সার্ভ করে দেখাবো যেটার লাস্ট লুকিংটা কেমন ছিল। তো এই দেখতে পাচ্ছেন আমি জাস্ট একটু খালি হালকাভাবে সেকে নিয়েছি, তাহলে আমার কাছে খেতে ভালো লাগে। সকালের নাস্তায় বলেন বা বিকালের নাস্তা, যে কোনো সময়ে আপনি এই স্যান্ডউইচটা বানিয়ে খেতে পারেন। আমি তো জাস্ট পনেরো মিনিটে সব কিছু রেডি করে ফেলি, সাথে একটু চা না হলে তো আমার একদমই জমে না সকালবেলা। আর সকালবেলা আমি বেশিরভাগ টাইমে র চাটা খেতে অনেক বেশি পছন্দ করি, এটা কিন্তু শরীরের জন্য ভালো। আরও যদি চিনিটা স্কিপ করা যায়, মধু দিয়ে খাওয়া গেলে আরও বেশি ভালো। তো এটাই ছিল আজকে আমার সকালের নাস্তা, অনেক বেশি ভালো ছিল। তো আপনারা আপনাদের সকালের নাস্তাটা অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। তো আর আমার ভিডিও যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, এরকম শর্টকাট রেসিপি যদি চান অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching, bye bye.